শ্রীবাস বলছে, প্রভু আমার কষ্টটা কোথায় জানেন? আমার মৃত্যুর পর আমার মুখাগ্নিটা কে করবে প্রভু? মৃত্যুর সময় আমার মুখ মুখে এক ফোঁটা জলকে তুলে দেবে প্রভু। সেই দিন আমার মহাপ্রভু বলেছিলেন, শ্রীবাস, অনিত্য সংসারে পুত্রের জন্য তুমি কেঁদো না, আজ থেকে আমি তোমার পুত্র হয়ে গেলাম শ্রীবাস। শ্রীবাস, আজ থেকে আমি তোমার পুত্র হয়ে গেলাম। তোমার পুত্র থাকলে সে যা করত আমিও তোমার জন্য তাই করব। শ্রীবাস, এই জগতে ভক্ত তো অনেক আছে, কিন্তু তোমার মতো ভক্ত তো আমি এই জগতে দেখি না শ্রীবাস। তুমি নিজের সন্তানের মৃত্যুর খবর শুনেও তুমি কীর্তন বিঘ্ন করে যাওনি, কীর্তন ছেড়ে যাওনি তুমি। শ্রীবাস, তোমার ভক্তির কাছে, তোমার প্রেমের কাছে আমি বাধা পড়ে গেলাম শ্রীবাস। আমি বলে যাচ্ছি শ্রীবাস, আজ থেকে যে স্থানে হরিনাম সংকীর্তন হবে, আজ থেকে যে স্থানে ভক্ত বৈষ্ণবের আগমন হবে, আজ থেকে যে স্থানে হরিনামের ধ্বনি হবে, উলুধ্বনি হবে, সেই স্থানের নাম হবে শ্রীবাস। ভক্তগণ, বৈষ্ণবগণ, আমার মহাপ্রভু বলে গিয়েছেন যে কলিকালে যে স্থানে হরিনাম সংকীর্তন হবে সেই স্থানের নাম হবে শ্রীবাস অঙ্গন। লক্ষ্মী ভিক্ষা করতে যেতে পারে, ধনের দেবী যদি লক্ষ্মী ভিক্ষা করতেও যায় তবু আমার কীর্তনে কোনো অভাব পড়বে না। কোন ভক্ত যদি মন থেকে হরিনাম সংকীর্তন আয়োজনের বাসনা করে, আমার মহাপ্রভু স্বয়ং এসে তার মনের বাসনা পূরণ করেন। ওরে শ্রীবাসাজি ভাগ্যবান,
ওরে শ্রীবাসাজি ভাগ্যবান,
ওরে যার অঙ্গনে যজ্ঞের স্থান, শ্রীবাসাজি ভাগ্যবান,
ওরে যার অঙ্গনে যজ্ঞের স্থান, শ্রীবাসাজি ভাগ্যবান,
ওরে তার ভাগ্যের সীমা নাই,
ওরে তার ভাগ্যের সীমা নাই,
ওরে যার অঙ্গনে নিতাই, তার ভাগ্যের সীমা নাই।
ওরে যারা করে গৌর তার ভাগ্যের সীমা নাই।
ওরে তার ভাগ্যে আমরার ভাগ্য,
ওরে তার ভাগ্য আমার ভাগ্য।
যিনি করেন হরিনাম মহাযজ্ঞ, তার ভাগ্যে আমরার ভাগ্য।
ওরে যিনি করেন হরিনাম মহাযজ্ঞ, তার ভাগ্যে আপনার
ওরে তার ভাগ্যে আমরার ভাগ্য,
তার ভাগ্যে আমার ভাগ্য।
যিনি করেন হরিনাম মহাযজ্ঞ, তার ভাগ্যে আমরার ভাগ্য।
হরি বল হরি বল হরি বল।
ভক্তগণ, এই যে লোকনাথ সেবাশ্রমের ভক্তগণ, বৈষ্ণবগণ, এই কমিটির যা সদস্যগণ আছেন, আপনাদের ভক্তগণের সহযোগিতায় তারা যে এই চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম মহাযজ্ঞের আয়োজন করে আসছেন প্রতি বৎসরের ন্যায় এই বছরও চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম মহাযজ্ঞের আয়োজন করেছেন, তারা ভাগ্যবান। একটা কথা বলে বাবা, শাস্ত্রের কথা বলে, আপনার ধন আপনার ঘরে আছে, আপনার ধনে আমার কোনো অংশ নেই, কিন্তু এই হরিনাম মহাযজ্ঞে আমাদের সবার অংশ আছে। এই হরিনাম মহাযজ্ঞের আয়োজন যদিও এই আশ্রমের পরিচালনা কমিটির বা এই এলাকার ভক্তগণ করেছেন, এটা একান্তই তাদের ব্যক্তিগত নয়। এটা মূলত সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি? রায় কহে প্রভু গো, রাধা কৃষ্ণ প্রেম যার সেই বড় ধনী। রাধে। আমার মহাপ্রভু জিজ্ঞেস করছেন, রায় তুমি বলো এই জগতের মধ্যে শ্রেষ্ঠ ধনী কে? আমরা যদি জাগতিক দৃষ্টিতে চিন্তা করি তাহলে এই জগতের শ্রেষ্ঠ ধনী সেই যার কোটি টাকা আছে, দালান কোটা আছে। কিন্তু আমার রায় রামানন্দ বললেন না, যার লক্ষ কোটি টাকা আছে এই জগতের সে শ্রেষ্ঠ ধনী নয়, শ্রেষ্ঠ ধনী হলো সে যে কৃষ্ণ নামের ধনী, যে কৃষ্ণ প্রেমের ধনী, সেই হলো এই জগতের শ্রেষ্ঠ ধনী।
মহাপ্রভু বললেন, রায়, তুমি যে বললে যে নামের ধ্বনি, যে প্রেমের ধ্বনি, সেই প্রকৃত ধনী, তাহলে এই জগতের লোক যে এত অট্টালিকা তৈরি করে ব্যাংকে কোটি টাকা জমায়, তাদেরকে তুমি ধনী বলবে না? বলে, প্রভু গো, এই জগতের লোক যত কোটিপতি হোক না কেন, যত বড় দালান কোটার মালিকই হোক না কেন, তার যখন অন্তিম কাল আসে, শেষ বিদায়ে কিন্তু ওই ষোলো নাম বত্রিশ অক্ষর শুনিয়ে বিদায় দিতে হয়। প্রভু, এটা আজব জগৎ। এই জগতে ধনী যেভাবে বিদায় নেয়, ভিখারিও ঠিক সেইভাবেই বিদায় নেয়। ধনী যেমন কিছু সঙ্গে নিয়ে যায় না, ভিখারিও কিছু সঙ্গে নিয়ে যায় না। যাবার বেলা একজন লোক যখন অন্তিম শয্যায় থাকে, তখন আমরা বলি, তারপরে কৃষ্ণ নাম দাও, গীতা পাঠ করে শোনাও, ভাগবত পাঠ করে শোনাও। কেন বলি? কারণ আমরা জানি দালান কোটা পাকা বাড়ি, ওরে সিন্ধুক বানায়া টাকা করি, একটা কানা করি মালিক তুমি নও। মালিক তুমি নও। বলে দালান কোটা পাকা বাড়ি সিন্দুক ভরা টাকা করে একটা কানা করির মালিক তুমি নও, ববের দল ববেই থাকবে। তাই আমার রায় রামানন্দ বলছে, প্রভু এই জগতে কেউ সঙ্গে কিছু নিয়ে আসে না, সঙ্গে নিয়ে যায়ও না। কোথায় ছিলাম তা জানি না, কোথায় যাব তাও জানি না, এই মাঝখানটায় যত আমার বিষয় আর বাসনা।
তাহলে আমার মহাপ্রভু বললেন, আচ্ছা ঠিক আছে রায়, তুমি যে বলছো যে কৃষ্ণ ভক্তি আর কৃষ্ণ প্রেম হলো শ্রেষ্ঠ ধন, এই কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম কোথায় লাভ হবে? বলে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম অর্থ দিয়ে লাভ করা যায় না। মা বোন একটু লক্ষ্য করুন মা, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম হলো আমাদের সবার শেষ সম্বল। আর এই কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম কোথায় লাভ হবে? বলে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
লবে মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। আজ এই যে হরিনাম সংকীর্তনে ভক্তগণ বৈষ্ণবগণ আপনারা কীর্তন শ্রবণ করছেন, আপনারা বাড়ি ফেরার পর একজন যদি জিজ্ঞেস করে যে এতক্ষণ যে কীর্তন শ্রবণ করে আসলে কি নিয়ে আসলে, দেখানোর মতো কিছু আছে? কিছু দেখাতে পারবেন না। তবে হরিনাম সংকীর্তন থেকে আপনি এমন ধন নিয়ে গিয়েছেন যা লক্ষ কোটি টাকার বিনিময়ে আপনার পাওয়া হবে না। এই হরিনাম সংকীর্তনে এসে আপনি কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম লাভ করেছেন। তবে একটা শর্ত আছে। শর্ত হলো, এখন দেখবেন মা, কীর্তনের সংখ্যা দিন দিন বাড়ছে, সেই সাথে অপরাধও বাড়ছে, বাড়ছে না? বলে হরিনাম সংকীর্তনে আসলে কৃষ্ণ ভক্ত হয়। এত লোক হরিনাম সংকীর্তনে আসে, এত হরিনাম সংকীর্তন হচ্ছে, সমাজের তো খুব একটা উন্নতি দেখা যাচ্ছে না। তাহলে হরিনাম সংকীর্তনে আসেন, তবে সবাই কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম লাভ করতে পারেন না। কেন? অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় শুধু আসা যাওয়া সার হয়েছে, কোনো লাভ হয়নি। সবাই যে লাভবান হয় না তা নয়। এই হরিনাম সংকীর্তন থেকে অনেকে আছেন যারা মানব জন্মকে ধন্য করেছেন, আর এমন অনেকেই আছেন যাদের শুধু আসা যাওয়া সার হয়েছে, কোনো লাভ আর হয়নি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হরিনাম সংকীর্তনে গেলাম, লাভ হবে না কেন? বলে ওমা, হরিনাম সংকীর্তনে আসার পর আপনি নাম শ্রবণ করবেন এবং আপনি নাম নেবেন। তবে চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী লিখেছেন, আমার মহাপ্রভু বলেছেন, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ প্রেমধন। রাধে রাধে। বলে হরিনাম সংকীর্তনে আসলেন, কিন্তু আপনি যদি অপরাধ শূন্য হয়ে নাম নিতে না পারেন, তাহলে হরিনাম সংকীর্তনে এসে আপনার কোনো লাভ হবে না। বলে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম লাভ হবে না। কখন হবে? যখন অপরাধ শূন্য হয়ে নাম নিতে পারবেন। তাহলে অপরাধটা কি? অপরাধটা হলো ওই যে আসলাম হরিনাম সংকীর্তনে, কিন্তু মনে আমার বাড়ির চিন্তা, বাড়িতে না জানি কি হয়। আসলাম কীর্তনে, মনে আমার বিষয় বাসনার চিন্তা, আমার এই বাড়িতে ক্ষতিটা হয়ে যাচ্ছে। এই সমস্ত চিন্তা চেতনা যদি আপনার হরিনাম সংকীর্তনে আসার পরও থাকে, তবে আপনি বুঝে নেবেন এটা আমার কথা নয় মা। আমি চাই, আমি গোবিন্দের কাছে প্রার্থনা জানাই সবার যেন কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম লাভ হয়। তবে আপনারা বিভিন্ন স্থানে কীর্তনে যান, এখন আমার অনেক যুবক বন্ধুরা তারাও কীর্তনে যান। কীর্তন শ্রবণ করলে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম লাভ হয়। যখন হরিনাম সংকীর্তনে এসে বিষয় বাসনা দূরে রেখে গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে প্রেমানন্দে বাহু তুলে হরিবল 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 ধ্বনি করতে পারবে।